যাস রে পলাশ, পলাশ,
জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। কি আদর স্নেহ ভালো বাসায় জড়ানো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন।
পলাশ, পলাশ, যাস রে। চৈতালি খাওয়া ভরা বাবদ পলাশ তোমাকে টাকা দিত, এ কথা তুমি আগে আমাকে বলনি কেন?
এটা কি এমন বলবার বিষয়?
তোমার কাছে কিছু না হলেও আমার কাছে অনেক কিছু কুন্তলিকা। কেন কেন তুমি চৈতালিকা হাত তুলেছ বলো, কেন হাত তুলেছ? ও কি তোমাদের কাছে এতই বোঝা হয়ে গেছিল? তোমার শরবতে গ্লাস ভেঙে ফেলেছে, তোমার গ্লাসের দাম কত তুমি আমাকে বললে না কেন? তোমার 10টা গ্লাস আমি তোমাকে কিনে দিতাম, তুমি ওর গায়ে কেন তুমি হাত তুললে? ও তো সাধারণ কোনো মেয়ে নয়, ও আমার বোন, আমার। শোনো, কেন কেন তুমি ওর গায়ে তুলেছ বলো, কেন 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 কেন? তোমার হাতে যদি ভাঙতো তুমি কি করতে?
আমি অত অসাবধান নই।
তুমি একটু বেশি সাবধান কুন্তলিকা।
তাই বুঝি?
হ্যাঁ তাই তাই তাই। দিনের পর দিন আমার কানে তুমি বিষ মন্ত্র ঢেলে দিয়ে আমাদের সোনার সংসারটা তুমি ভেঙে চুরমার করে দিতে চাইছো।
পলাশের নামে অপবাদ মিথ্যা, তুমি নিজে কিছু দেখোনি?
দেখেছি দেখেছি কুন্তলিকা, আমি যা দেখেছি তা হয়তো সব ঝাপসা, কুয়াশায় ঢাকা, অস্পষ্ট।
শুধু শুধু একতরফা তোমারই কথা বিশ্বাস করে আমি মা ভাইদের আজ এমনি ভাবে বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছি। না না, এটা আমি কিছুতেই মেনে নেব না। এটা যদি সত্যি হয় তাহলে তোমার শাস্তি পেতেই হবে। আমার হাত থেকে তোমাকে কেউ রক্ষা করতে পারবে না, কেউ না, কেউ না, কেউ না, কেউ না।
মা ভাই যেন সুখের স্বর্গ করে দেবে।
সম্মানিত সুধী, উপভোগ করছেন অন্ধকার রজনী যাত্রাপালা সিঁদুর নিও না মুছে। সেই সঙ্গে জানিয়ে দিই আমাদের পূজা উদযাপন পরিষদের আগামী রজনীর বার্তা। আগামী রজনীতে ঠিক রাত 9 ঘটিকায় একই মঞ্চে আপনারা দেখতে পাবেন ওপার বাংলার প্রখ্যাত নটনাট্যকার রঞ্জন দেবনাথ বিরচিত একখান অশ্রু সজল সামাজিক যাত্রাপালা জীবন নদীর তীরে, যার শ্রেষ্ঠাংশ অভিনয় করবে বর্তমান সময়ে সাড়া জাগানো সুপারস্টার গায়ক নায়ক কুমার বিশ্বজিৎ এবং বর্তমান সময়ের সাড়া জাগানো গায়িকা নায়িকা বাসন্তী সাহা। এই যাত্রাপালা দেখবার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এবং আশা করছি আমাদের নাটকের এখনো বাকি অংশ কিছুটা বাকি আছে, এই সময়টুকু আপনারা আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।
ভুল সবই ভুল, ভুল সবই ভুল। এই জীবনের পাতায় পাতায় যা লেখা সে ভুল, ভুল সবই ভুল, ভুল সবই ভুল। এই জীবনের পাতায় পাতায় যা লেখা সে ভুল, ভুল সবই ভুল, ভুল সবই ভুল। ওগো ঠাকুর, ওগো ঠাকুর, এই কি আমার ভাগ্যে তুমি লিখেছিলে ঠাকুর? আমি যে এই যন্ত্রণার সহ্য করতে পারছি না ঠাকুর। প্রশ্ন করি নিজের কাছে, কে আমি, কোথায় ছিলাম কোথায় যাব হে আমি? প্রশ্ন করি নিজের কাছে কে আমি, কোথায় ছিলাম কোথায় যাব হে আমি? মেঘের ফাঁকে একটু চাঁদের ওই রেখা, সে ভুল ভুল সবই ভুল, ভুল সবই ভুল। এই জীবনের পাতায় পাতায় যা লেখা সে ভুল, ভুল সবই ভুল, ভুল সবই ভুল, ভুল সবই ভুল।
বিরহের গান গাওয়া হচ্ছে, কার জন্য বিরহ উঠলো? ওই পলাশের জন্য।
ওগো ওগো, তুমি আসতে বলো, আসতে বলো, পলাশ শুনতে পাবে। পলাশ ওই ঘরে ডাক্তার বাবুর সঙ্গে কথা বলছে।
কি কথা বলছে? আমাকে তাড়াতাড়ি বিষ দিয়ে মেরে ফেলবার পরামর্শ, যাতে যাতে নাগর নিয়ে তুমি আবার রসের লীলায় হাবুডুবু খেতে পারো, তাই না?
আমার ব্যবহারে কি তোমার তাই মনে হয়?
নিশ্চয় হয়।
তবে কেন কেন তোমাকে আমি আঁকড়ে পড়ে আছি? কেন তোমার চিকিৎসার খরচ চালাতে আমি আমার প্রাণান্ত চেষ্টা করছি?
কেন করছ?
এই শাঁখা সিঁদুরের বান রাখবার জন্যে।
সতী কি আমার সতী সাবিত্রী। এই কাল রাত 12টা পর্যন্ত তুমি তুমি কোথায় ছিলে? ওই পলাশের সঙ্গে আবার কবে থেকে তুমি রাস লীলায় মারছ?
কি হলো, উত্তর দিচ্ছ না যে বড়?
না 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 না, তো তুমি তা শুনতে চেও না।
কেন চাইবো না? ও, তাহলে রাস লীলায় ব্যাঘাত ঘটবে বুঝি?
একান্তই তুমি শুনতে চাও?
হ্যাঁ চাই।
তবে শোনো, কাল রাত 12টা পর্যন্ত আমি নাইট হোটেলে ছিলাম
কেন?
নাচতে। তোমাকে বাঁচাবার জন্যে টাকার প্রয়োজনে আমি নাইট হোটেলে নাচতে গিয়েছিলাম।
নুপুর,
আরো শুনবে, হোটেলের ম্যানেজার জোর করে আমাকে ভোগ করতে চেয়েছিল।
নুপুর,
পলাশ সেখানে উপস্থিত হয়ে আমাকে রক্ষা করে, কারণ পলাশ সেই হোটেলেই চাকরি করত। আমার ইজ্জত বাঁচাবার অপরাধে পলাশের চাকরিটাও চলে গেল।
এসব তোমাদের সাজানো কথা।
না বিনয়, নুপুরের সব কথাই সত্যি। বহু ভাগ্যে এমন স্ত্রী পেয়েছিস, ওর মনে কখনো দুঃখ দিস নে রে বিনয়।
তুই শুনেছিস সব?
মিথ্যে সন্দেহে মনকে ভারী করিস নে বিনয়। নুপুর এখন তোর স্ত্রী, আমার শ্রদ্ধার পাত্রী।
পলাশ,
নুপুরের জন্যে আমি এখানে আসিনি রে বিনয়, ওর মুখে তোর অসুখের কথা শুনে আমি তোকে দেখতে এসেছিলাম।
ভুগে ভুগে ও যেন কেমন একটা হয়ে গেছে। পলাশ, ওর কথায় তুমি যেন মন খারাপ করো না।
পলাশের মন এত অল্পতে খারাপ হয় নুপুর?
পলাশ,
ওর ওষুধ কিনতে টাকার খুব দরকার ছিল বলছিলে, এ নাও, এতে বোধহয় হয়ে যাবে।
তারপর তারপর তোমার কি করে চলবে?
আরে আমি তো অসুস্থ নই, খেটে খাওয়ার বা ক্ষমতা আছে, বা একভাবে আমি চালিয়ে নেব।
কিন্তু
সংকোচ করো না নুপুর, অসুস্থ স্বামীর চিকিৎসা আগে। তাছাড়া বন্ধুর দুর্দিনে যদি বন্ধু হয়ে এগিয়ে আসতে না পারি, তাহলে সেই বন্ধুত্বের সার্থকতা কোথায় বল?
পলাশ,
পলাশ, তুই তুই আমাকে ক্ষমা করে দে ভাই। আমি প্রতারক, ছলনা করে নুপুরকে তোর কাছ থেকে আমি ছিনিয়ে নিয়েছি। তোর নীরব দীর্ঘশ্বাসে হয়তো আজ আমি মৃত্যুর দুয়ারে এসে দাঁড়িয়ে।
এই ছি ছি, এসব কি বলছিস তুই পাগলের মতো? এই বিনয়, ঈশ্বর তোকে রোগ মুক্ত করুক। পুরাকালে একজনের আয়ু আরেকজনকে দান করতে পারত, এ যুগে যদি সম্ভব হতো রে বিনয়, আমার সমস্ত পরমায়ু আমি তোকে দান করতাম।
তুই বড় মহৎ রে পলাশ। অথচ অথচ তোকে আমি কত ছোট ভেবেছি, সন্দেহ করে সন্দেহ করে নুপুরকে আমি কত গঞ্জনা দিয়েছি।
এখন থেকে আর দিস না। আচ্ছা বিনয়, চলি কেমন? এই সময় পেলে আমি মাঝে মাঝে এসে তোকে দেখে যাব। শরীরের খেয়াল রাখিস কেমন, ঠিক মতো ওষুধ খাবি। বিনয়, ওই হতভাগিনী মেয়েটার সিঁদুরের কথা ভেবে তোকে যে বাঁচতে হবে রে বিনয়। ভালো থাকিস কেমন? চলি, বিনয়ের দিকে লক্ষ্য রেখো কেমন?
নুপুর, তোমার কাছে আমি হাত জোড় করে ক্ষমা চাইছি।
বলো। না না গো না, ছি ছি, তুমি তো আমার গুরুজন, ক্ষমা চেয়ে তুমি আমাকে অপরাধী করো না। তুমি যে তোমার ভুল বুঝতে পেরেছো, এই আমার শান্তি গো, এই আমার শান্তি।
বড় বড় অসময়ে বুঝতে পেরেছি নুপুর।
হয় অসময় কেন বলছো?
অসময় অসময়, আমার আমার বেলা বুঝি ফুরিয়ে গেছে নুপুর।
না গো না, এমন অলক্ষণে কথা তুমি বলো না। ওগো, তোমার বেলা ফুরিয়ে গেলে আমার কি হবে বলো?
সেই চিন্তায় আমি অধীর হচ্ছি গো নুপুর। আমি চলে গেলে তোমার কি হবে? আমি তোমার জীবনটা যে ব্যর্থ করে দিলাম।
না না গো, আমি তা কখনো ভাবি না।
কিন্তু কিন্তু সেটাই তো সত্যি নুপুর, সেটাই তো সত্যি। কামনার মোহে আমি আমি তোমার জীবনটা ব্যর্থ করে।
না না গো না, এইসব ভেবে মিছে মিছেই তুমি কষ্ট পাচ্ছ।
হে জগদীশ্বর, ভুল পথে চালিয়ে এই জীবনটা তুমি তো অকালেই যবনিকা টেনে দিয়েছ। পরজন্মে পরজন্মে তুমি যদি আমাকে মানুষ করো, ওই ওই পলাশের মতো মানুষ করো ঠাকুর, ওই পলাশের মতো মানুষ।
ওগো ঠাকুর, ওগো ঠাকুর, আমার সবই তো তুমি কেড়ে নিয়েছো ঠাকুর। আমার এই সিঁদুরটুকু তুমি কেড়ে নিও না ঠাকুর। আমার এই সিঁদুরটুকু তুমি আমাকে ভিক্ষা দাও ঠাকুর।
নূপুর,
কে? কে? ও আপনি?
আমাকে তুমি আপনি বলে সম্বোধন করো কেন?
তবে কি বলবো?
আপনজনকে যা বলা উচিত।
তার মানে কি বলতে চাইছেন আপনি?
তোমার ব্যথা আমি বুঝি নূপুর, যখনই আসি চোখ দুটো তোমার জলে ভেজা। জীবনটা ভোগের জন্যে তিলে তিলে শেষ করবার জন্যে নয়।
মনোজ বাবু,
নারী জীবনে কি পেয়েছো তুমি? স্বামী, সংসার, সন্তান কিছুই তো পেলে না। এসব পেতে তোমার স্বাদ হয় না।
প্রত্যেক মেয়েরই তা হয়।
তবে কেন একটা শ্মশান যাত্রীকে আঁকড়ে ধরে পড়ে আছো? আমি তোমার সব সব কিছু পূর্ণ করে দেব নূপুর।
বন্ধুর দুর্দিনে সুযোগ নেওয়াই বুঝি বন্ধুর কাজ।
তোমার দুঃখ
আমার ঘর থেকে আপনি বেরিয়ে যান, বেরিয়ে যান বলছি। আপনার পাপে পড়ছে আমার স্বামীর অকল্যাণ হবে।
এখনো তুমি তোমার স্বামীর জীবনের আশা করো নূপুর?
হ্যাঁ আমি করি। আর যদি মরে যায়, নিজের হাতে আমি বিধবার বেশ পরে স্বামীর স্মৃতি বুকে নিয়ে আমি আমার এই জীবনটা কাটিয়ে দেব।
আমার কথা
বেরিয়ে যান, বেরিয়ে যান বলছি এখান থেকে।
যাচ্ছি যাচ্ছি, তবে তুমি যে বাগানের সদ্য ফোটা একটা গোলাপের পাপড়ি, সে পাপড়ির মধু খেতে ভ্রমর তো আসবে। আমি সেই ভ্রমর হয়ে তোমার ফুলের মধু পান করব। তোমাকে আমার চাই। তোমার ওই নদর কান্তি যৌবনে কামনার বিষাক্ত বাত আমি বাঁচাবই। আর একটা কথা জেনে রেখো, তোমার ওই অসুস্থ পঙ্গু স্বামী বিনয়ের দিন শেষ শেষ শেষ। My name is Manoj Roy.
না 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 না, শেষ নয়, শেষ নয়।
ওকে আমি যেভাবে হোক আমি বাঁচিয়ে তুলবো। ও ছাড়া এই জগতে যে আমার আর কেউ নেই। ওর কোনো অমঙ্গল হলে আমি তা সইতে পারবো না, কিছুতেই না, কিছুতেই।